গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই, তুমি এলে কই। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার harmonium tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা ভাটিয়ালি পর্যায়ে নজরুল গীতির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি হলো গাঙে জোয়ার এলো ফিরে তুমি এলে কই। গানটির তাল হলো কাহারবা, কাহারবা তাল আট মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার এই পেজটিকে অবশ্য অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমার ফেসবুকে আরও দুটি পেজ রয়েছে দুটি চ্যানেলের, একটি হলো vlogging and cooking with Mitali এবং অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল। এই দুটি চ্যানেলেরও ফেসবুকে দুটি পেজ রয়েছে। বন্ধুরা প্লিজ প্লিজ এই দুটি পেজকেও আপনারা অবশ্য অবশ্যই সার্চ করে ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে চারটি ভাগ, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মন্দ্র সপ্তক বা খাদের কোমল নি, মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা এবং কোমল নি। তাহলে আমি কোমল স্বরগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মন্দ্র সপ্তকের বা খাদের কোমল নি, এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, আর এটা হচ্ছে কোমল নি। বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, গাঙে জোয়ার এলো ফিরে তুমি এলে কই, খিড়কি দুয়ার খুলে পথ পানে চেয়ে রই, গাঙে জোয়ার এলো ফিরে তুমি এলে কই। গানটির তাল যেহেতু কাহারবা, তাহলে কাহারবা তালটা যাচ্ছে কিভাবে? ধা গে না তি না কো ধি না, এই হলো আট আট মাত্রার কাহারবা তাল। তাহলে গানটা উঠছে তৃতীয় মাত্রা থেকে, ঠিক আছে?
আর এলোর এতে সম পড়ছে। তাহলে আমি দেখাচ্ছি, গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই, তুমি এলে কই, গাঙে জোয়ার, এইভাবে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমি দেখাতে শুরু করছি। গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই, তুমি এলে কই, গাঙে জোয়ার এলো ফিরে। তাহলে গাঙে জোয়ার, গাঙে জোয়ার, গা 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 মা ধা ধা এলো ফিরে, সারে সানি সারে সানি এলো ফিরে, তুমি এলে কই, নি নি, এটা হলো কোমল নি, তুমি নি সা সা এলে গা রে গা কই, সা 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 রে সা নি। তারপরে তুমি নি সা মা এলে গা রে গা কই রে সা সা সা। তাহলে কি হলো? গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই, তুমি এলে কই। এই দেখানো হয়ে গেল। তারপরে খিড়কি দুয়ার কোথায় চলে আসছে? পাতে। খিড়কি দুয়ার খুলে পথ পানে চেয়ে রই। তারপরে আবার গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই। তাহলে খিড়কি খিড়কি দুয়ার খুলে পথ, এতে সাত সাতে পা থেকে সাতে, পানে চেয়ে, আবার পাতে পানে চেয়ে রই, ধা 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 কোমল ধা, পা মা পা মা গা। তারপরে আবার গাঙে জোয়ার এলো ফিরে, গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই, স্থায়ীটুকু হয়ে গেল। এরপরে আসছি অন্তরায়। অন্তরার কথাগুলো কি? কালো জামের ডালের ফাঁকে আমায় দেখে কোকিল ডাকে, আবার কালো জামের ডালের ফাঁকে। তারপরে আজও কেন যায় না দেখা তোমার নায়ের ছই, গাঙে জোয়ার এলো ফিরে তুমি এলে কই। তাহলে একটু একটু করে গেয়ে তুলিয়ে দিচ্ছি। উঠছে মা থেকে। কালো জামের ডালের ফাঁকে আমায় দেখে কোকিল ডাকে, কালো জামের ডালের ফাঁকে, এইরকম। তাহলে কি হচ্ছে? কালো জামের মা পা নি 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 শুদ্ধ নি, ডালের নি সা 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 ফাঁকে সা রে সা নি, আমায় দেখে নি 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 সা সা রে কোকিল ডাকে, কোকিল ডাকে, নি সা সা নি ধা পা ধা পা মা। আবার কালো জামের ডালের ফাঁকে, তাহলে কি হচ্ছে? ফাঁকে সা থেকে সা গে রে গে রে সা সা, এরকম। তারপরে আবার কালো জামের ডালের ফাঁকে আমায় দেখে কোকিল ডাকে, এরপরে ধা পাপা ধা পাপা, আর কাজ নেই। তারপরে আজও কেন যায় না দেখা, আজও কেন যায় না দেখা তোমার নায়ের ছই। তারপরে আবার গাঙ্গে জোয়ার। তাহলে আজও কেন কি হচ্ছে? আজও কেন, কেন ওটা এইখানে চলে আসছে পাতে, আজও কেন যায় না দেখা, পা ধা ধা নি ধা পা পা পা, তোমার নায়ের ছই, পা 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 পা, তোমার নায়ের তো ছইটা ছই, ধা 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 পা মা পা মা গা, এটা কিন্তু কোমল ধা। তারপরে আবার গাঙে জোয়ার এলো ফিরে তুমি এলে কই, তুমি এলে কই।
এরপরে বন্ধুরা চলে আসছি সঞ্চারীতে। সঞ্চারীর কথাগুলো কি? চুল বেঁধে আর সেজে গুজে পিদিম জ্বালাই সাজে, ঠাকুর ঝিরা মুচকি হাসে আমি মরি লাজে। তাহলে কোথা থেকে উঠছে? কোমলনি থেকে। চুল বেঁধে আর সেজে গুজে পিদিম জ্বালাই সাজে, তারপরে ঠাকুর ঝিরা সেই গাঙে জোয়ারের মতো, ঠাকুর ঝিরা মুচকি হাসে আমি মরি লাজে, আমি মরি লাজে। তাহলে কি হচ্ছে? চুল বেঁধে আর নিয়ের উপরে এইটুখানি সেজে গুজে, সা সা গা রে গা গা সা সা গা রে গা রে সা সা, সেজে গুজে, তারপরে পিদিম জ্বালাই নিয়ের উপরে কোমলনি সাজে সা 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 সা, তারপরে গাঙে জোয়ারের মতোই, আর বলছি না এটা মুখে, ঠাকুর ঝিরা মুচকি হাসে আমি মরি লাজে, আমি মরি লাজে। তারপরেই চলে আসছে আভোগ সাথে সাথে। আর প্রথম অন্তরা আর দ্বিতীয় অন্তরা বা আভোগটা প্রায় একই, তাও আমি দেখিয়ে দেবো। আগে কথাগুলো বলে নিই। বাদলা রাতে বৃষ্টি ঝরে মন যে আমার কেমন করে, এটা দুবার আছে। আমার চোখের জলে বন্ধু মাঠ করে থই থই, গাঙে জোয়ার এলো ফিরে তুমি এলে কই। তাহলে একটু আগে থেকে দেখাই। ঠাকুর ঝিরা মুচকি হাসে আমি মরি লাজে, আমি মরি লাজে। তারপরে চলে আসছে এটা, বাদলা রাতে বৃষ্টি ঝরে মন যে আমার কেমন করে, বাদলা রাতে বৃষ্টি ঝরে, এরকম আছে আবার। বাদলা রাতে বৃষ্টি ঝরে মন যে আমার কেমন করে, তারপরে কি আমার চোখের জলে বন্ধু, আমার চোখের জলে বন্ধু দুবার আছে, আমার চোখের জলে বন্ধু মাঠ করে থই থই। তারপরে আবার চলে আসছে স্থায়ীতে, গাঙে জোয়ার এলো ফিরে তুমি এলে কই।
তুমি এলে কই। এরকমভাবে তিনবার করে গানটা শেষ করে দিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভাটিয়ালি পর্যায়ে নজরুল গীতিটা আপনাদের কীরকম লাগলো অবশ্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম গান আরও পেতে হলে অবশ্য অবশ্যই অনুরোধ করবেন কমেন্ট বক্সে। আর এইরকমই একটা নজরুল গীতি পলাশ ফুলের মৌপিয়ই আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা অবশ্য অবশ্যই আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারেন ওই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। আর বন্ধুরা, আমি আবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, আগেও একবার বলেছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো ভ্লগিং অ্যান্ড কুকিংয়ের চ্যানেল, সেটিতে নানা ধরনের মজাদার মজাদার ভ্লগ এবং নানা ধরনের ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা চাইলে অবশ্য অবশ্যই দেখতে পারেন এবং বন্ধুরা দেখে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার অনুরোধ, এই চ্যানেলটির আমার এই চ্যানেলটির পাশে আপনারা যেমনভাবে থাকছেন, আমাকে সাপোর্ট করছেন, ওই চ্যানেলগুলিও আপনারা অবশ্য অবশ্যই প্লিজ প্লিজ দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর একটি চ্যানেল আছে আমার কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গানের টিউটোরিয়াল দিই বা শেখাই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি। আমার অন্য আরেকটি ইউটিউব চ্যানেল যেটির নাম মিতালি পাল অফিসিয়াল, এই চ্যানেলটি দেখবেন, আমার গানগুলো শুনবেন। যদি গানগুলো ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে একদমই ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।